মুক্ত সমাজ করতে গেলে যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে হয় এটা কেউ মতে লাগাব সেজন্য যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তি দুর্নীতি করবে

আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান আমাদের বড় পরিচয় আমরা জবান নই কিন্তু আজকে আমরা এই দলাগুলি করে একজন ক্ষমতায় গেলে আরেকজনকে আমরা আক্রমণ করি একজন ক্ষমতায় গেলে আরেকজনকে আমরা থাকতে দেই না বাঁচতে দেই না যা আপনি থাকলে অত্যন্ত আমাদের রাষ্ট্রের আমরা মুসলমান আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান

আমরা একজন আজকের প্রতি সহকর্মী নই আর আমরা দুর্নীতি প্রস্তুতি পাশি দুর্নীতি কাজে পাহাড় বাংলাকে আবার ধরে আমরা বিশ্বের মুখে আমাদের করে দিতে সারা বিশ্বের দিতে চাই আল্লাহ আমাদের প্রত্যেককে মানুষ হিসেবে করে